এই যে দিদি, আপনি কোনো সপ্তাহে কিস্তি দেন না, আজকে ডাইরেক্ট বাড়ি চলে আসলাম, কিস্তিটা দিন আপনার।
স্যার আসুন, ঘরে কেউ নেই, আসো এখানে কিস্তি দেই।
আমি ঘরে গিয়ে কেন কিস্তি নেবো? আরে এটা কি? হ্যাঁ, কিস্তি দিন, এখানে কিস্তি দিন।
স্যার এত রাগ করেন কেন?
এই কি দেখাও, এই বন্ধ করো, কি দেখাও? ভদ্রের মধ্যে কিস্তি দিন। আপনি যেরকম স্যার ভাবছেন আমি ওরকম বন্ধ স্যার না, আমি ভালো স্যার। কিস্তি দিন।
স্যার কি করে কিস্তি দেবো? কিস্তি দেওয়ার টাকা নেই তো আমার কাছে।
তাহলে বন্ধন নিয়েছেন কেন? আমাকে আজকে কিস্তি লাগবে, ওইদিকে বস চাপ দিচ্ছে, আমি আজকে কিস্তি নিয়ে যাবো, কিস্তি দিন।
তাহলে ঘরে আসো না, ঘরে কেউ নেই, ওইখানে কিস্তি দেবো এখন। সোনা সোনা সোনা,
এটা কি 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 করো? ওইসব করতে নেই, ওইসব চাকরি করি না, বাড়িতে বউ বাচ্চা আছে আমার, পাগল নাকি? এমন করে কিস্তি দিন তো আপনি ভদ্রের মতো।
এই চলো ঘরে।
চলো তো দেখি ঘরে বলে কেউ নেই।
बहिया में कसी के सैया।
ও মা, ও মা, ও মারো রে, এই মারো না, এই ও মা, বাবা রে, ও বাবা, ও বাবা, ও মা, ডাঙা রে, এই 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 ও মা, ও মালিক রে, ও মালিক রে, ও বাবা, বাবা, বাবা,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তুই কিস্তি যাচ্ছিস? দাদা আমি কিছু কই না, মারিবি আমি কিছু কই না। তোমার বউ আমাকে পটে পুটে ঘরে নিয়ে গেল, বলে কি ঘরে কেউ নেই, তারপরে ঘরে ঢুকে দেখি তুমি আসো, তুমি আমাকে হান্দাই দিলা, একদম ঘুষি নাকে দিয়ে একদম প্যান্ট ন্যাংটা করে দিলা। আমি কি করি এখন? কি বাকি কিস্তি কেন নেবো দাদা? আমি না।
স্যার এটা আমাদের ভাতার মেয়ের আগের থেকেই প্ল্যান ছিল।
গিন্নি রে, টাকা পয়সা তো নাই, আজকে তো বন্ধ ছাড়টা আসবে কিস্তি নিতে।
চিন্তা করো না, আমার কাছে একটা বুদ্ধি আছে।
হ্যাঁ, কি বুদ্ধি রে গিন্নি? করলে তো ভালোই হয়।
ছাড়টা যখন আসবে না, ছাড়টাকে তখন আমি ঘরে নিয়ে গিয়ে চুমাচুমি দিয়ে পটাবো।
এই এটাকে করা যায় নাকি?
আরে ছাড়টাকে তখন হচ্ছে তুমি মারবা, তারপরে দেখো আমার হচ্ছে প্ল্যানটা কি।
ও
এই প্ল্যান।
এই তোমরা বেইমানি কাজ করছো, তোমরা ফালতু, তোমরা কিস্তি দেওয়ার ভয়ে তোমরা বন্ধনের একটা স্যারকে ফাঁসাইছো, এটার বড় কেস হবে। আমি স্যারকে বলে দেবো আমাদের। তোমরা যাও, তোমরা আমাকে মাইরে মুইরে একদম ন্যাংটা করে দিলা, প্যান্ট খুলে দিলা।
এই এই তুমি ভিডিও করো, ভিডিও করে ভাইরাল করে দাও স্যারকে।
তুমি ঠিক বলেছো।
এই দাদা, এই দিদি বলেন ভিডিও না করতে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে বন্ধনের ছাড়, আমার বউয়ের সঙ্গে নাটার পাটা করেছিল।
হ্যাঁ, ভিডিও বন্ধ কর।
আমি ভিডিও কেন বন্ধ করবো? তুমি আমার বউয়ের সঙ্গে নাটার পাটা করছো।
বাবা ভাই, ভিডিও ডিলিট করো দাদা, আমি সব কিছু মুকুব করে দেবো।
হ্যাঁ ভিডিও ডিলিট করবো, তুমি আমার কিস্তি মুকুব করে দেবা।
হ্যাঁ এখনই দিচ্ছি।
প্লিজ দাদা, পা ধরি।
और मैं ये जो मजा है
না, আমি পরে গিয়ে সিস্টেমে আপডেট করবো।
ঠিক আছে, আমি
ডিলিট করবো।
हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
वाह क्या सीन है,
আমাদের কিস্তি মুকুব।
वाह क्या सीन है।
চলো।
अबे साले, तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल गया।
देखा आपने लापरवाही का नतीजा।
আরো 10টা বাড়ি ভিজিট করা লাগবে কিস্তির জন্য। কি জ্বালা রে ভাই, মাইক্রো ফাইন্যান্সে কাজ করা।
शाबाश बेटा।
হ্যাঁ দিদি।
কাই তো? ও তোমরা?
হ্যাঁ দিদি, ঘরে যাওয়া যাবে না, আপনি কিস্তি দিন তো, আপনার কিস্তিটা বাকি আছে।
আসো। স্যার, কিস্তি নিতে আসছেন, খবর পান নাই স্যার?
কি খবর দিদি? পাইনি তো আমি।
স্যার, আমার স্বামী মারা গেছে, আপনি খবর পান নাই স্যার? কিস্তি কেমন করে দেই স্যার এখন?
কি বলেন? হ্যাঁ, তা স্বামী মারা গেছে, তা কপালে সিঁদুর শাখা এগুলো কি জন্য?
স্যার, রিল বানাচ্ছি তো, তাই এগুলা পড়ছি। সত্যি স্যার, আমার বর মারা গেছে, কিস্তি দিতে পারবো না। আপনি বাড়ি যান স্যার, বাড়ি যান।
আপনার স্বামী মারা গেল, এই খবরটা তো কেউ দিল না। আদৌ মারা গেছে কি?
হ্যাঁ স্যার, সত্যি মারা গেছে স্যার।
ঠিক আছে।
কি গিন্নি, ভাতটা ধুলো?
এই তো তোমার স্বামী বেঁচে আছে স্যার।
এই শালা মরা স্বামী তো অসময় এন্ট্রি নিল, বাট টাইমই পাইলো না।
এই দাদা শুনুন। হ্যাঁ, আমি তো দাদা, আপনি নাকি মরে গেছেন? আপনি তো জিন্দা আছেন, আপনি কিস্তি দেন।
স্যার, পয়সা কড়ি তো নাই, কিভাবে কিস্তি দেবো?
টাকা পয়সা নাই তো কি আছে?
স্যার, আমার কাছে একটা বউ আছে, টাকা পয়সা তো নাই। এই যে ডগডগা মাল। স্যার, কয়দিন গেছেন আমার বউটিকে নিয়ে যান স্যার, টাকা পয়সা হলে নিয়ে আসবো।
তুই মাঝে মাঝে এই আমার দুধে কি দেখিস রে? ঘন্টা দুধে দেখে।
ঠিক আছে স্যার।
ঠিকই তো, আরো খায় ঠিক আছে। এই নতুন করে এই কি কি মজা হচ্ছে তুই এটা দেখিয়ে?
বসে গেছে স্যার।
থাক, আজকের এন্ডিং পার্ট এটা শেয়ার করো ভাই, বাকি পার্ট পরে দেখা যাবে। আমি তো এটা বন্ধনে কিছু তা এন্ড লিখছি, বাকি পার্ট দেখা যাবে। এই কমেন্ট করো সবাই, যে যদি ভালো লাগে কমেন্ট করো আর শেয়ার করো, পুরো শেয়ার করো। এটা এন্ডিং পার্ট। এই কি কি মজা হচ্ছে তুই এটা দেখিয়ে?
বসে গেছে স্যার।